মাত্র এক মিনিটে logic gate. So let's go start. দেখো, Logic Gate মূলত দুই প্রকার, কি কি? মৌলিক গেট, মৌলিক গেট, একটি হলো মৌলিক গেট আর একটি হলো কি যৌগিক গেট, যৌগিক যৌগিক গেট, যৌগিক গেট। সো যৌগিক গেট আবার দুই প্রকার, যৌগিক গেট আবার দুই প্রকার, কি কি? একটা হলো সর্বজনীন গেট, সর্বজনীন গেট, আর একটা হলো কি বিশেষ গেট, আর একটা হলো বিশেষ গেট। সো গাইস, বিশেষ গেট, এখন আমরা গেট কত প্রকার জানছি, এখন আমরা জানবো যে মৌলিক গেট কয়টি, মৌলিক গেট কয়টি এবং কি কি গেট। দেখো, মৌলিক গেট তিনটি, অর গেট, অর গেট, কি কি? OR gate, AND gate, AND gate, আর একটা কি not, not gate, not gate. দেখো, সর্বজনীন গেট কয়টি? দুইটি। সর্বজনীন গেট কয়টি? দুইটি। কি কি? একটা হলো নর, নর গেট, আরেকটি হলো কি NAND gate, N A N D, NAND gate, NAND gate. এখন সব বিশেষ গেট কয়টি? বিশেষ গেট দুইটি, আবার বিশেষ গেট কয়টি? দুইটি। কি কি? একটি হলো কি এক্স অর, আরেকটি হলো এক্স নর, আরেকটি হলো X NOR, X NOR gate.